নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মুনমুনের রান্নাঘরে। আজ বানাচ্ছি আমি ঘুগনি। তো এখানে আমি প্রথমে জিরে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ, টমেটো, একটা টমেটো দিয়েছি আর দুটো পেঁয়াজ দিয়েছি। দিয়ে এটা একটু ভাজা ভাজা ভেজে নিলাম। একটু রসুন বাটা দিয়ে দিয়েছি এতে। একটু আদা বাটা দিলাম, ভালো করে একটু নেড়ে নিলাম। এবার এতে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ, একটু ধনে গুঁড়ো দিলাম এক চামচ। এটা ভালো করে একটু নেড়ে নেবো। এবার আলু দিয়ে দেবো এতে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে এগুলো নেড়ে নেবো আমি। কিছুক্ষণ নাড়ার পর এবার আমি মটরটা দিয়ে দেবো। সেদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারে, সেটাই আমি দিয়ে দিচ্ছি একটু। পুরো মটরটাই দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন এতে আমি অ্যাড করলাম। আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি এতে জল দিয়ে দিলাম। যখন এটা হয়ে আসবে তখন আমি এর উপরে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দেবো। এবার এটা নামিয়ে নেবো, হয়ে গেছে। রেডি হয়ে গেল আমার ঘুগনি। ভালো লাগলে প্লিজ সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। কেমন হলো সবাই রেসিপিটা বলো সবাই। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।